যে খুব শীঘ্রই এটাও সুফল দেখতে পাবে।
সুপার শপে একটি কাপড়ের,
মারাত্মক বিপর্যয় ঘটাচ্ছে, সেটি বন্ধ করবার জন্যে আমাদের মাননীয় তথ্যটিকে প্রচার করছি, আপনারা সেই তথ্যটি ব্যাপকভাবে প্রচার করবার জন্যে সক্রিয় ভূমিকা রেখেছেন। তো এখন বায়ু দূষণ নিয়ন্ত্রণ রোধে, বায়ু দূষণ নিয়ন্ত্রণে তারা কাজ করে যাচ্ছে, সেখানে আমাদের পরিবেশ উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি সেটা।
তাহলে এই সচেতনতামূলক অভিযানের কি মানে, কিংবা মানে এই যে আইনানুগ ব্যবস্থা নেবেন সেটিরও বা কি মানে দাঁড়ায়?
আচ্ছা বললাম,
মানে সুপার শপে সুপার শপে আপনাদের সফলতার কথা বললেন, কিন্তু সুপার শপে একটি কাপড়ের ব্যাগ কেন এত টাকা খরচ করে নিবে, তাতে তার কি লাভ হচ্ছে?
হ্যাঁ, হুম,
আবার অন্যদিকে।
অবস্থা সৃষ্টি হয়ে গেছে, আপনার ধারণা হয়েছে আমি এখান থেকে বের হয়ে আসতে পারবো না, সেই ধারণা থেকে পরিবেশ সংরক্ষণের দায় থেকে, পরিবেশ সংরক্ষণের মহৎ উদ্দেশ্য থেকে আপনাকে বের হয়ে আসতে।
উৎপাদন করছে যারা এবং যারা ইম্পোর্ট করছে পলিথিন তৈরির, তাদের সেখানে যদি বিষয়ে আপনারা কোনো নীতিমালা করবেন কিনা?
আচ্ছা, আপনার আপনার প্রশ্ন নীতিমালা তো হচ্ছেই, ইপিআর অবজেক্টিভ, এটি আমি মনে করি আপনাদের সহযোগিতা থাকলে এটি কোনো।